আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সমাজ দর্শক, আজকে আমি এমন একটি জিনিসের কথা বলবো যে জিনিসটা আপনার কোমরে বেঁধে আপনি আপনার বিছানায় আপনার স্ত্রীর সঙ্গে যতক্ষণ ইচ্ছা ততক্ষণই আপনি সময় দিতে পারবেন। তো সমাজ দর্শক, বুঝতেই পারছেন আজকের ভিডিওটি বিবাহিত ভাইদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সমাজ দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি।
সমাজ দর্শক, আপনার শারীরিক যে কোনো সমস্যার জন্য আয়ুর্বেদের ন্যাচারাল কোনো প্রাকৃতিক কার্যকরী প্রোডাক্ট যদি পেতে চান, তাহলে আপনি আমার এই চ্যানেলের আইকনে টাচ করে চ্যানেলের ভিতরে ঢুকবেন। চ্যানেলের ভিতরে আসার পরে চ্যানেলের এই প্লেলিস্টের মধ্যে ঢুকবেন। এখানে আপনারা অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবেন। আমি বিভিন্ন সমস্যার জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করে রেখেছি। এখানে প্লেলিস্টগুলো ঘুরে ঘুরে দেখবেন, এখানে আপনার শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে আয়ুর্বেদের ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে আমি অনেক ভিডিও তৈরি করেছি, এখানে প্লেলিস্ট পেয়ে যাবেন। আপনার বিশেষ অঙ্গজনিত সমস্যার ন্যাচারাল প্রোডাক্ট পেয়ে যাবেন এবং আপনার টাইমিংয়ের সমস্যার ন্যাচারাল প্রোডাক্ট পেয়ে যাবেন। যাদের বয়সটা একটু বেশি, চল্লিশ পঞ্চাশ প্লাস হয়ে গেছে, তাদের ক্ষেত্রে স্পেশাল কম্বো প্যাকেজ আছে, সেই প্লেলিস্ট আপনারা দেখবেন, ইনশাল্লাহ আপনারা সমস্যার সমাধান পেয়ে যাবেন। যাদের বয়সটা আরও একটু বেশি, সত্তর প্লাস হয়ে গেছে, ষাট প্লাস সত্তর প্লাস হয়ে গেছে, তাদের জন্য হাই কোয়ালিটি কম্বো প্যাকেজ আছে। এই ভিডিওটা দেখবেন, আশা করি ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন।
সমাজ দর্শক, যে সমস্ত বিবাহিত পুরুষেরা, যে সমস্ত বিবাহিত আমার প্রিয় ভাইয়েরা, যারা নাকি আপনার স্ত্রীকে সময় দিতে পারছেন না, আপনার স্ত্রীর কাছে আপনি বারবার লজ্জিত হচ্ছেন, প্রতি রাতেই লজ্জিত হচ্ছেন, তো আজকে আমি ঘরোয়া টেকনিকে এমন একটি টেকনিক বলে দিব, এমন একটি কার্যকরী একটি উপায় বলে দিব। এই কার্যকরী উপায়টি যদি আপনি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ঘরের স্ত্রী আপনার পায়ে ধরে মাপ চাইতে বাধ্য হবে। তো সমাজ দর্শক, সেই গুরুত্বপূর্ণ মহামূল্যবান জিনিসটি কি? সেই মহামূল্যবান জিনিসটি হচ্ছে কালো কাকের জিভ। কালো কাকের জিহ্বা আপনাকে সংগ্রহ করতে হবে। কালো কাকের জিহ্বা যদি আপনি কোমরে বেঁধে আপনি আপনার স্ত্রীর সঙ্গে মিলন করতে যান, আপনার যতক্ষণ পর্যন্ত ইচ্ছা ততক্ষণ পর্যন্তই কিন্তু আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনি কালো জীবের এই কালো কাকের জীবের এই ইয়াটা আপনি কোমর থেকে কুড়ে না ফেলবেন, ততক্ষণ পর্যন্ত আপনার পানিটা পতন হবে না। তো সমাজ দর্শক, এই কালো কাকের জীব আপনি কিভাবে ব্যবহার করবেন এবং আপনি এই জীবটাকে কোন নিয়মে কোন পদ্ধতিতে আপনার কোমরের মধ্যে আপনি ব্যবহার করবেন। তো সমাজ দর্শক, এখন আমরা জেনে নিব এই কাকের জিভটা আমরা কিভাবে সংগ্রহ করব এবং কোন নিয়মে আমরা এটা ব্যবহার করব। সমাজ দর্শক, এই কালো কাকের জিভ আপনাকে সংগ্রহ করতে হবে শনিবার অথবা মঙ্গলবার। শনিবার অথবা মঙ্গলবার দিনের মধ্যে আপনি কালো কাকের জিভটাকে আপনি সংগ্রহ করে নেবেন। এটা ছায়ার মধ্যে রেখে শুকাবেন, রোদ্রের মধ্যে শুকাবেন না, ছায়ার মধ্যে রেখে সারাদিন আপনি শুকাবেন। শুকানোর পরে আপনি এই কালো কাকের জিভটাকে একটি কবজের ভিতরে বা তাবিজের ভিতরে আপনি ভরে নেবেন। ভরে আপনার সুতা দিয়ে বেঁধে কোমরের মধ্যে আপনি বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি যখন আপনার স্ত্রীর কাছে যাবেন, যখন আপনি কাজে লিপ্ত হতে যাবেন, তখন এই আপনার যে কোমরের মধ্যে যে তাবিজটা রয়েছে সেই তাবিজটা আপনি সামনের দিকে নাভি বরাবর নাভির নিচে সামনের দিকে রেখে দিবেন। রেখে দিয়ে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনি কাজ করবেন। তো এই নিয়মে এই পদ্ধতিতে যদি আপনি এই কালো কাকের জিভটা সংগ্রহ করে আপনি আপনার কোমরের মধ্যে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি দীর্ঘক্ষণ পর্যন্ত আপনি আপনার স্ত্রীকে আপনার বিছানায় সময় দিতে পারবেন ইনশাল্লাহ। আর সম্মানিত দর্শক, এই পদ্ধতিটা, এই ফর্মুলাটা বহুল পরীক্ষিত, আপনি একবার নিজে ট্রাই করে দেখতে পারেন। সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলে নিয়মিতই আমি ভেষজ সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আর আমার এই আপলোডকৃত ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।